নিজের প্যাশন, ওই জায়গা থেকে হয়তো আমি চেষ্টা করি আর কি ধরে রাখতে চেষ্টা করছি, এভাবেই করে যাব। চলছে আলহামদুলিল্লাহ, ভালোই তো ব্যালেন্স হয়ে যাচ্ছে।
সে কি সংসার সামলানো লাগে আট দশটা টিপিক্যাল মেয়ে?
আমার আসলে আট দশটা টিপিক্যাল মেয়ের মতো সংসার সামলাইতে হয় না। আমার সংসারটা আলহামদুলিল্লাহ ফ্রেন্ডলি সংসার। ফ্রেন্ডলি বলতে যেহেতু আমরা দুজনেই এই অঙ্গনে কাজ করি, তো আমরা দুজনেই দুজনের জায়গাটা বুঝি। দেখা যায় আমার যখন কাজ থাকে তখন আমাদের বাসার যে আপনি বাসার কাজকর্ম সামলানোর যে কথা বলছেন, ওটা আসলে আমাদের কখনো আশি ভাগ বিশ ভাগ, কখনো ষাট চল্লিশ, কখনো পঞ্চাশ পঞ্চাশ, এভাবে ভাগযোগ করে হয়ে যায়। মানে এটা নিয়ে ভাবা লাগে না। এবং আমি যেটা মনে করি ফর বোথ অফ আস, আমরা যদি এইটা নিয়ে ভাবতে যাই তাহলে আসলে আমাদের কাজ হবে না। আমার আমরা ভাবি কাজ নিয়ে দুজন দুজনের, আমি আমার গান নিয়ে ভাবি, আমার পড়া নিয়ে ভাবি, বাকি যা যা হওয়ার ওগুলো ফ্লোতে হয়ে যায়। ওর ক্ষেত্রেও তাই, ও অ্যাক্টিং নিয়ে ভাবে, ওর পড়াশোনা নিয়ে ভাবে, ওর মানে দুজন দুজনের কাজ নিয়ে ভাবতে ভাবতে আসলে সংসারটা কেটে যায়। সংসারের দিকে আলাদা একদম মনোযোগ দিয়ে সংসার সামলাতে হবে এরকম আসলে করতে হয় না।
একটু ভিন্ন প্রশ্ন করি, আজকে আপনার সাথে একজন আছে ছায়ার মতো, তো ঠিক দু এক বছর আগে এরকম একজন ছায়ার মতো থাকতো, সবসময় সেই থাকতো, সেই মানুষটা।
কঠিন প্রশ্ন, কঠিন প্রশ্নের সহজ উত্তর হচ্ছে উনি যে মানুষের কথা বলছেন উনি বলছেন আমার মায়ের কথা। আমার মা আমার সঙ্গে, আমি যেখানেই যাই ছায়ার মতোই থাকেন। এটা আপনারা যারা ক্যামেরার পেছনে কাজ করেন আপনারা জানেন, আমি অনুষ্ঠানে যাই, কাজে যাই, যেখানেই যাই আমার সাথে আপনাদের ক্যামেরার পিছনে সবসময় এই মানুষটাকে দেখা যায়, আমার মা। এবং এর আগে শুধু মা থাকতেন না, বাবাও থাকতেন। বাবা ফ্রি না থাকলে মা, মা ফ্রি না থাকলে বাবা, কেউ না কেউ মানে একজন থাকতেন। আমি আসলে একা কখনো কোথাও যাই নাই এবং এখনো আমি আসলে একা কোথাও যাই না, হয় আম্মু নয়তো এখন জামাই থাকে। তো অবশ্যই আব্বুর অবস্থান নিয়ে কথা বলার আসলে আমার মনে হয় এটা পরিবেশই না, কারণ এটা একটা এমন একটা ইমোশনাল জায়গা, মানুষ তো আসলে এখন আবেগটা বোঝে না। কি বলবো, এটা বলতে গেলে আবার আমি রুড হয়ে যাব। মানুষের এখন আবেগও কম বিবেকও কম, এটা হচ্ছে সত্যি কথা। দেখা যাবে আমার বাবাকে নিয়ে কথা বলবো, দু একটা খারাপ কথা বলবে, আমার আবার সেটা সহ্য হবে না। তার চেয়ে আমার মনে হয় বাবাকে তার সম্মানজনক জায়গায় রেখে আমরা বাবার টপিকটা এগিয়ে যাই।
সামনে আর কি কি কাজ আসছে, যেহেতু অনেকদিন ওইভাবে গান রিলিজ হয় নাই?
হ্যাঁ, আমার একটা বেশ সিক্রেট একটা প্রজেক্ট চলছে। সিক্রেট প্রজেক্ট যেহেতু ডিটেলস বলছি না, বাট কাজটা খুবই, আমি বলবো খুবই ভারী একটা কাজ এবং এখানে আমরা চেষ্টা করছি যুগের সঙ্গে মিলিয়ে এখনকার সময় এবং আমার যেই ধারা, এই দুটোকে কম্বাইন করে নতুন কি করা যায় এরকম ভেবেই আসলে কাজ করা হচ্ছে। এবং আমার বিশ্বাস যে দর্শকরা খুব অসাধারণ একটা প্রজেক্ট পাবে ভেরি সুন।
ইনশাআল্লাহ।
ঐশীর ক্যারিয়ার খুব অল্প সময়, এর মধ্যে সে ন্যাশনাল অ্যাওয়ার্ড থেকে শুরু করে জনপ্রিয়তার জায়গা যদি বলি, সবটাই আসলে দর্শকের ভালোবাসা টোটালটাই পাইছে। পাওয়ার পরে একটু থাকে না যে আপনি রেগুলারলি যেভাবে শুরু করছিলেন সেই জায়গাটাকে অনেকে দর্শক মনে করে যে একটু কম কাজ বা একটু হয়তো অনুপস্থিতি।
আচ্ছা, এই এই জায়গাটা আমি একটু এক্সপ্লেন করি। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি মিডিয়াতে কাজ শুরু করেছি দুই হাজার বারো সালে, কিন্তু বলবো যে পরিচিতি পেয়ে কাজটা একদম জাস্ট কনসিস্টেন্টলি করছি দুই হাজার পনেরো থেকে। মানে বারোতে আমি প্রথম কাজ করেছি মিডিয়াতে, এরপরে আমার যেই প্রথম একক অ্যালবাম ওশি এক্সপ্রেস, সেটার কাজ করেছি প্রায় আড়াই বছর, এবং সেটা শেষ করে পনেরো ফেব্রুয়ারির সাত তারিখ আমার প্রথম সলো অ্যালবাম রিলিজ হয়, এবং সেই থেকে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আমি চলছি, আমার ঐশী এক্সপ্রেস চলছে। এবং একটা ধারণা ভাঙিয়ে দেই, সেটা হচ্ছে ক্যারিয়ার কখনো একই গ্রাফে যায় না, গ্রাফটা হয়তো উঠানামা করে। আমার কাছে মনে হয় যে সোফার এখন পর্যন্ত আমি জাস্ট একটা সমান গ্রাফে চলছি, এবং এর মাঝে মাঝে আমি যখন যখন প্রয়োজন মনে হয়েছে তখন তখন নতুন গান উপহার দিয়েছি। হ্যাঁ, এটা ঠিক, বেশ একটা লম্বা সময় হয়েছে আমি নতুন গান উপহার দিইনি। এটার কারণটা হচ্ছে আমি একটু নিজেকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে চাই, নিজেকে ভাঙতে চাই, আরো অনেক ধরনের কাজ করতে চাই, নিজে আরো শিখতে চাই। তো আমি ওই শিখে শিখে নিজেকে আরো ভেঙে নতুন নতুন গান বানানোর চেষ্টা করছি। যখন আমার মনে হবে যে হ্যাঁ এই গানটা একদম উপযুক্ত, তখন আমি তারপরে আমি একটা ধামাকা দিয়ে দেবো ইনশাআল্লাহ। বাট এত আসলে তাড়াহুড়ার কি আছে, লোভে পড়ে প্রতি বছর নতুন নতুন গান দিতে হবে, না দিলে আমি পিছিয়ে পড়বো, এরকম আসলে না বিষয়টা। কেন আমি তো কনসার্ট করে যাচ্ছি, আমার তো কনসার্ট বন্ধ নেই আলহামদুলিল্লাহ। আমার আল্লাহর রহমতে কাজ মানে যেই গতিতে চলমান ছিল সেই গতিতেই চলমান আছে। আমার কাছে কখনো তো মনে হয়নি যে আমি পিছপা হয়েছি বা পিছিয়ে গিয়েছি বা থেমে গিয়েছি, এটা আমার কখনোই মনে হয়নি, কারণ আমি সবসময় চলমান। আমি যেভাবে আমি গানা পড়াশোনা করে যাচ্ছি, জাস্ট এই একইভাবে আমি গানা পড়াশোনা করেই যাচ্ছি, আমার জীবন থামে না।
উনি অনেক
ভাই আমার না সত্যি।